আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান বা অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যানের তৃতীয় অধ্যায়ের প্রমাণে আলোচনা চলছে। আমি যে প্রমাণটি এখানে দেখাচ্ছি এই প্রমাণটি লেকচার টুতে করা হয়েছে। লেকচার থ্রিতে আমি এই প্রমাণটির একটু বদল করে দেবো। কি বদল করে দেবো? এখানে রুট আছে, আমি রুটটি মুছে দেব। রুটটা আমি মুছে দেওয়ার পরে যে কাজটি করব, জানি আমরা এই বিষয়টা যে রুট তুলতে গেলে বর্গ করতে হয়, তাহলে জ্যামিতিক গড়ে কি হয়ে যাবে? বর্গ হয়ে যাবে। এই প্রমাণটি এভাবে আসতে পারে যে দুটি সংখ্যার গাণিতিক গড় এবং তরঙ্গ গড়ের গুণফল উহাদের জ্যামিতিক গড়ের বর্গের সমান, ওদের উহাদের জ্যামিতিক গড়ের বর্গের সমান। দেখো এই প্রমাণটি আমি যেহেতু লেকচার টুতে করছি আর থ্রিতে যেটা দেখাবো দেখো এভাবেই থাকবে। মনে করি দুটি এ মনে করি এ ও বি দুটি ধনাত্মক রাশি, গাণিতিক গড়। তোমরা অবশ্যই লেকচার টুটা দেখে নিবে, আমি এগুলো নিয়ে আর আলোচনা করছি না। এখন দেখো এখানে শুধু একটু রদ বদল করে দেবো। এই জায়গাটায় হাত দিয়ে মুছা লাগবে, এই যে এই যে দেখো এটা বাম পক্ষ করলাম, এখন এখানে ডান পক্ষ একটু দেখাই দিই। ডান পক্ষ সমান G M G M whole square. G M এর মান আমরা জানি রুট এ বি, এই যে root A B whole square সমান এ বি। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।